Guys, welcome back to my new blog. তো আজকে আমি মেশিনে জল ভরা শেখাবো। দেখো, প্রথমে রোল পেপারটা পেতে নিয়েছি, পেতে দেখো কীভাবে সাজাই নতুন করে মেশিনে জলটা। এটা এখান থেকে এটা পুরো লুজ করে নিলাম, এটাকে খুলে দিতে হবে, এইগুলো খুলে দিতে হবে। এই যে এখানে যে এইটা আছে, এটাই জলটা উঠবে, এই যে এখানটা উঠবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আস্তে আস্তে জলটা দিতে হবে, মিনিমাম তিন থেকে চার জগ লাগে। এইভাবে জল ভরতে হবে। দেখো, এই দেখো আস্তে আস্তে করে উঠবে, এইটা এখনো উঠিনি, আবার জল নেবো ওখান থেকে। এটা নিয়ে তিন জগ হচ্ছে।
পারবে না তো, প্রথম থেকে সবগুলো জানতে হবে।
চার জগ কমপ্লিট হলো, পুরো উঠে গেছে জল। আমরা খাবো বলে স্পেশাল, তাই তো ভাই? আর কি না
মার চার হাতে।
हम लोग पियेंगे तब एनर्जी मिलेगा काम करने का।
হুম।
যদি একটু বাটার পড়তো না ভাই,
বাটার মার পাঁচ হাতা।
তাও তো জগাদা মরে যাবে। জগাদা বলবে কি করেছিস।
ভাই কেমন হয়েছে? আগে খা, খেয়ে দেখ। দাদা খাও, তুমি খাও দাদা,
দে আমাকে কি বাড়ি দিতে হবে, দে আমাকে বাড়ি দিচ্ছি দে।
খাও আগে খাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। আগে আমাদের দাদা আগে খেয়ে দেখুক।
ভিডিও ভিডিও সারা গেছে,
খাও, তুমিও খাও।
খুব সুন্দর খেতে।
না না সত্যি ভালো হয়েছে।
দেখো দাদা বসে, ওই তুই খা।
ঠান্ডা মুখটা জ্বলে যায়।
তেরি
আরে সব ফার্স্ট খেয়ে বল না, বন্ধু বান্ধব হয় খেয়ে বলবি
সত্যি এ এটা শিখিয়ে দিতে হবে।
সঞ্জীব দা নিয়ে যাবো, যেটা বলি।
<laughs>
মারাত্মক হয়েছে।
মারাত্মক হয়েছে তো ভাই, বলছে মারাত্মক হয়েছে। বোনদা কফিটা খেয়ে বলবে কেমন হয়েছে।
কম খেলা পাচ্ছি।
না খাও, আগে খাও।
দুর্দান্ত।
দুর্দান্ত, নুন ঝাল মিষ্টি সব ঠিক আছে। অশোক কাকা
এই তো
এই দেখো কি অ্যান্টিক লোক মাইরি,
না না, তোমার তো এমনি যাওয়া দরকার।
এই কি কাজে মোবাইল
কি কায়দায় মোবাইলে গেছে। টুইং টুইং টুইং।
টিং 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 টিং, ওই ধার দে, ওই ধার দে, ওই ধার দে, ওই ধার দে।
করে তোমার খাবি না খাবি কেন?
কাকি নাও নাও না, আগে সিনিয়র দিচ্ছি তো, দাদুকে দেবো না এরম হয়।
Coffee coffee.
আজকে কফিটা ভালো হবে, কালকে কফিটা একদম।
কে বানিয়েছে দেখতে হবে না, ভালো হয়েছে।
তুই এনেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই।
হ্যাঁ, ওই জন্য। হ্যাঁ, ওই জন্য ভালো।
দাদা খাবে না?
না গল্প না, কাজ করছি তো, না খাবো না রে বাবা।
চলে যাচ্ছি।
ঠিক আছে।
ওইদিকে কে আসছে? হ্যাঁ দাদা কফি নাও।
দুটো। হুম।
এ ভাই বল তাড়াতাড়ি,
যা ভাই, নিয়ে আয়। কোথায় আছে বল? আমি বলে দাও। মজা চলে এসেছে ভাই।
মজা চলে এসছে ভাই।
হা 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 হা। ও দারুণ দারুণ। আহ।